আজ সরস্বতী পুজো উপলক্ষে আমাদের বাড়িতে একটু গোটা রান্না হয়। এটা সিদ্ধ নয়, গোটা রান্না। তবে আমাদের কিন্তু গোটা রান্না নেই, আমরা একটু করে খাই। আমি তার আয়োজন নিয়ে বসে পড়েছি, কী কী আয়োজন করেছি সেটাই দেখাচ্ছি। এখানে মশলা বেটে নিয়েছি, আদা, জিরে আর রাঁধুনি, ফুলকপি, আলু, বাঁধাকপি, মটরশুঁটি, পালং শাক আর লাউ শাক। এখানে আছে বেগুন, মটর ভিজিয়ে রেখেছিলাম, ছোলা, সিম, সব কিছু নিয়ে বসে পড়েছি। এখন রান্নাটা আমি করে নেব। উনুনটা ধরিয়ে ছোলাটা আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। কড়াইগুলো সিদ্ধ হয়ে গেছে, এটা আমি ছেঁকে নেব। শাকটা চাপিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়ে শাকটাকে ভাপিয়ে নেব। শাকটা ডাঁটাটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, এইবার এটাকে ছেঁকে নেব। এই যে ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। জল ঝাড় শাকটা জল ঝাড়তে দিয়ে দিয়েছি। আর এদিকে বাঁধাকপিটা কড়াই বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটারও জল ঝেড়ে নেব। বাঁধাকপিটার জল ঝেড়ে একটু নেড়ে নিলাম। মোটামুটি আমার বাঁধাকপিটা আধ ভাজা হয়ে গেছে। এখন বাঁধাকপিটা বাঁধাকপিটা এখন তুলে নেব, ভাজা হয়ে গেছে। কড়াই এই মশলাগুলোকে এখন আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে মশলাটা। কড়াই এখন কড়াই এখন তেল দিয়ে দিয়েছি। এখন পরপর সব সবজি ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলু ভাজার পর এবার ফুলকপিটাও ভেজে নেব। ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার শিমটা চাপিয়ে দিয়েছি, শিমটাকেও ভালো করে ভেজে নেব। শিমটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে বেগুনটাকে দিয়েও একটু ভেজে নেব। বেগুন আর শিম ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, এখন ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর জিরে। দিয়ে দেবো আদা বাটা, রাঁধুনি বাটা, দিয়ে দেবো জিরে বাটা। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে দেবো এর মধ্যে দেবো একটুখানি রসুন।
মশলাটা কষানো হয়ে গেছে, অল্প একটু জল দিয়ে দেবো। এখন দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। খুব সুন্দর কালারটা এসেছে। একটু দিয়ে দেবো লবণ। লবণ নয়, লবণ আগে দিয়েছি, স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেবো। এখন মশলার মধ্যে দিয়ে দেবো মটরশুঁটিটা। এই মটরশুঁটিটাকে এই মশলার সঙ্গে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার পরপর সব সবজিগুলো আমি এর মধ্যে চাপিয়ে দেবো। শিম আর বেগুনটা দিয়ে দিচ্ছি, ফুলকপি, আলু আর বাঁধাকপি একটু নেড়ে দেবো। এর মধ্যে কোনো জল দেবো না, এই সব ভাজা সবজি বেশিক্ষণ সিদ্ধ হতে লাগবে না, পুরো তো সিদ্ধ হয়েই গেছে। লবণ দেওয়ার ফলে একটু জল কাটবে, তারপরে সবজি থেকে জল বেরিয়ে যাবে, ওই জলেই সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো এই সিদ্ধ করা ছোলা আর মটর, আর সিদ্ধ করা পালং ডাঁটা আর লাউ ডাঁটা। আমি সমস্ত সবজিটাকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেবো। এই তরকারি থেকে কত জল বেরিয়ে গেছে, এবার একটু চাপা দিয়ে দেবো। তরকারিতে জল দেওয়া হয়নি, কিন্তু কত জল বেরিয়ে কমে গেছে। এই যে সব সিদ্ধ হয়ে গেছে একদম পুরো। নেড়ে ছেড়ে একদম শুকনো করে নেবো তরকারিটাকে। কত সুন্দর কালারটা হয়েছে, সব সিদ্ধ হয়ে গেছে, একটুও জল দিতে হয়নি। তরকারি পুরো হয়ে গেছে। এবার ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিয়ে দিই, ভালো করে নেড়ে নেবো। এই তরকারিটা সবাইদের বাড়িতে একটু একটু বাড়ির লোকেদের দেবো, সবাই সবাইদের দেয়, আমিও একটু সবাই দেবো। রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।